আমি দাঁড়িয়ে আছি পদ্মা হাউসের সামনে থেকে। সতেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা Chilanga high school Padma house. আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সাজসজ্জা, এটাও বেলুন দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে।
ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী বড় বালক,
অনেক বড় একটা আমরা বেলুনের তোরণ দেখছি, সুন্দর ডেকোরেশন টিস্যু পেপার দিয়ে। ফ্ল্যাগগুলো দেখা যাচ্ছে, ছাত্রছাত্রীকে বসে আছে
ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী বড় বালিকা, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী বড় বালিকা মার্বেল চামচ, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী বড় বালিকা মার্বেল চামচ, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী বড় বালিকা মার্বেল চামচ।
এখানে সবাই প্রতিযোগীরা এবং পার্টিসিপেন্টরা, হাউসের সবাই কিন্তু সুশৃঙ্খলভাবে বসে আছে। জয়ের ব্যাপারে ওরা সবাই আশাবাদী।
মুসিরা
এই পদ্মা হাউসের মেন্টরস হিসেবে আছে সদে ফারুক স্যার।
বড় বালিকাটা একবার হইলো কেন মার্বেল চামচ?
আমি ফারুক স্যারের সাথে একটু কথা বলবো।
জি স্যার,
আমি দেখতে পাচ্ছি নিশ্চয়ই কোনো একটা প্রাইজ ওনারা পেয়েছেন।
বড় বালিকা ষষ্ঠ সপ্তম বড় বালিকা। জি স্যার,
স্যার, আপনার গ্রুপের নাম যদি একটু বলতেন।
সালাম আলাইকুম। আমার গ্রুপের নাম হচ্ছে পদ্মা গ্রুপ।
আচ্ছা
আমি মোহাম্মদ ওমর ফারুক, পদ্মা গ্রুপের লিডার।
দ্রুত মাঠে পাঠাবেন, দ্রুত প্রতিযোগীদের মাঠে পাঠাবেন।
ঠিক আছে, আশা করি জয় হওয়ার সম্ভাবনা আছে। দেখি ইনডোর খেলা এখন বাকি আছে, যেটুকু আসছে প্রাইস, ইনডোরে কিছুটা পাওয়ার আশা আছে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
দোয়া রাখবেন সবার কাছে, দোয়া কামনা।
অনেক উল্লাস দেখা যাচ্ছে, ধন্যবাদ। আমি বিদায় নিচ্ছি পদ্মা হাউসের সামনে থেকে। ধন্যবাদ সবাইকে।